শ্রীমান নিত্যানন্দ প্রভুর বাল্যলীলা ও তীর্থযাত্রা গৌড়ীয় বৈষ্ণব ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাধুর্যমণ্ডনী অধ্যায়। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান পার্ষদ এবং বলরামের অবতার রূপে পূজিত নিত্যানন্দ প্রভুর জীবন, প্রেম ও ভক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। নিম্নে তার বাল্যলীলা ও তীর্থযাত্রার একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। ১. আবির্ভাব ও পরিচয়। নিত্যানন্দ প্রভু Birbhum জেলার একচক্র গ্রামে মাঘী শুক্লা ত্রয়োদশী তিথিতে আবির্ভূত হন, বর্তমানে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত। তার পিতার নাম হারাই পণ্ডিত এবং মাতার নাম পদ্মাবতী। শৈশবে তার নাম ছিল কুবের। তিনি ছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের চেয়েও বয়সে বড়। বাল্যলীলা বা দিব্য খেলাধুলো। শৈশব থেকে নিত্যানন্দ প্রভুর মধ্যে সাধারণ শিশুর চঞ্চলতার পরিবর্তে এক অলৌকিক ভাব প্রকাশ পেত। তার খেলাধুলা সাধারণ ছিল না, তার সমস্ত কৌতুক ও ক্রীড়া ছিল কৃষ্ণলীলা এবং রামলীলার অনুকরণ। লীলা অভিনয়। নিত্যানন্দ প্রভু তার সমবয়সী বন্ধুদের নিয়ে বিভিন্ন পৌরাণিক ঘটনা নাটকের মতো অভিনয় করতেন। তিনি নিজেই সেই নাটকের পরিচালক ও প্রধান অভিনেতা হতেন। কৃষ্ণভাব। তিনি কখনো শ্রীকৃষ্ণের মতো কালীয় দমন, ধেনুকাসুর বধ বা গোবর্ধন ধারণের অভিনয় করতেন। তার ভাব দেখে মনে হতো যেন স্বয়ং বলরাম পুনরায় ব্রজলীলায় আস্বাদন করছেন। রামলীলার প্রতি আসক্তি। তার বাল্যলীলার একটি বড় অংশ জুড়ে ছিল রামায়ণের ঘটনা। তিনি বন্ধুদের নিয়ে রাম, লক্ষ্মণ, সীতা সেজে বনবাস যাত্রা, লঙ্কা কাণ্ড ইত্যাদি অভিনয় করতেন। শক্তিশৈল লীলা। একটি বিখ্যাত ঘটনা হল লঙ্কা কাণ্ডের অভিনয়ের সময় লক্ষ্মণের শক্তিশৈল আহত হওয়ার দৃশ্য। নিত্যানন্দ প্রভু লক্ষ্মণের ভাবে এতটাই বিভোর হয়ে পড়েছিলেন যে অভিনয়ের সময় শক্তিশৈলের আঘাতে তিনি সত্যিই সংজ্ঞাহীন হয়ে পড়েন। তার শ্বাস প্রশ্বাস ক্ষীণ হয়ে যায় এবং যা দেখে তার পিতা, মাতা ও গ্রামবাসীরা অত্যন্ত ভীত হয়ে পড়েন। পরে বন্ধুরা যখন হনুমান সেজে গন্ধমাদন পর্বত নিয়ে আসার অভিনয় করে তার নাকে ঔষধি ধরেন, তখন তিনি জ্ঞান ফিরে পান। এই ঘটনা প্রমাণ করে যে শৈশব থেকেই তিনি তার স্বরূপ বলরাম ও লক্ষ্মণ ভাব সম্পর্কে সচেতন ছিলেন।
তার এই অদ্ভুত খেলা দেখে গ্রামের প্রবীণ ব্যক্তিরা বিস্ময়ে অভিভূত হতেন এবং বুঝতে পারতেন যে এই শিশু কোনো সাধারণ মানব। গৃহত্যাগ। নিত্যানন্দ প্রভুর বয়স যখন প্রায় 12 বছর, তখন এক সন্ন্যাসী, অনেকের মতো তিনি ছিলেন লক্ষ্মীপতি তীর্থ বা মাধবেন্দ্রপুরী, তাদের বাড়িতে অতিথি হিসেবে আসেন। হারাই পণ্ডিত সন্ন্যাসীকে সেবা করে সন্তুষ্ট করলেন। সন্ন্যাসী বিদায়কালে ভিক্ষা হিসাবে নিত্যানন্দকে তার তীর্থযাত্রার সঙ্গী হিসাবে চান। দীর্ঘ তীর্থযাত্রা। গৃহত্যাগের পর প্রায় 20 বছর ধরে নিত্যানন্দ প্রভু ভারতের সমস্ত প্রধান তীর্থস্থান ভ্রমণ করেন। এই সময়টি ছিল তার জন্য এক ধরনের প্রস্তুতি পর্ব, যেখানে তিনি নিজেকে মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনের জন্য প্রস্তুত করেছিলেন। তীর্থস্থান দর্শন। তিনি উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম ভারতের বহু তীর্থ দর্শন করেন। এর মধ্যে গয়া, কাশী, বারাণসী ও প্রয়াগ, এলাহাবাদ, হরিদ্বার, অযোধ্যা, কুরুক্ষেত্র, বদ্রিকাশ্রম, দ্বারকা, পুরী, জগন্নাথ ধাম, রামেশ্বরম ও কন্যাকুমারী অন্যতম। বৃন্দাবনে অবস্থান। তীর্থযাত্রার শেষ পর্বে তিনি ব্রজধামে বৃন্দাবন ও মথুরায় এসে উপস্থিত হন, যেখানে তিনি দীর্ঘকাল অবস্থান করেন। বৃন্দাবনের প্রতিটি ধূলিকণায় তিনি কৃষ্ণের স্মৃতি অনুভব করতেন। যমুনার তীরে গোবর্ধন পর্বতে তিনি বলরামের ভাবে আবিষ্ট হয়ে থাকতেন এবং কৃষ্ণের বিরহে ব্যাকুল হয়ে রোদন করতেন। স্বরূপ উপলব্ধি ও অপেক্ষা। বৃন্দাবনের অবস্থানকালেই তিনি জানতে পারেন যে নবদ্বীপে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে আত্মপ্রকাশ করেছেন। তিনি বুঝতে পারেন যে তার তীর্থযাত্রার উদ্দেশ্য পূর্ণ হয়েছে এবং এখন মহাপ্রভুর সাথে মিলিত হয়ে যাওয়ার সময় এসেছে। উপসংহার। দীর্ঘ তীর্থ ভ্রমণ শেষে নিত্যানন্দ প্রভু নবদ্বীপে আগমন করেন এবং নন্দন আচার্যের গৃহে আত্মগোপন করে থাকেন। সেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে তার ঐতিহাসিক মিলন ঘটে। বাল্যকালে সে লীলা খেলা এবং পরবর্তীকালে দীর্ঘ তীর্থযাত্রা উভয় ছিল তার মহাজীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা তাকে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের এক প্রধান স্তম্ভ দয়াল নিতাই রূপে প্রতিষ্ঠিত করেছে। জয় নিত্যানন্দ প্রভু কি জয়। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে।